বুঝলাম না, আপনারা কি টিকটক করতেছেন নাকি মোবাইলের বিজনেস করতেছেন?
মায়া লাগে। ভাইয়া আমি তো এখানে টিকটক করি না, আমি টক টক করি, টক টক।
আমার তো তাই মনে হচ্ছে। টক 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 করার জন্য কতগুলো মোবাইল, এই একটা, এই যে দুইটা, মাই গড, এত মোবাইল কেন?
এটা টক টকেরই তো বুঝতে হবে না, টক টক করলে যে কয়টা ফোন লাগে বুঝবেন। এই এদিকে।
টক টক করতে এত মোবাইল লাগে?
ইয়েস, কেন আপনি কি কখনো করেন নাই?
হুম। না, আমি তো টক টক করি না। টক টক কিভাবে করে?
তাহলে আসেন আমাদের সাথে করাই টিকটক।
ও আচ্ছা, আপনাদের সাথে আমাকে সত্যি টিকটক করাবেন?
নিতে পারি, কিন্তু আমি যে গানে বলবো সেটা কি করবেন?
হ্যাঁ অবশ্যই করব, কারণ আমার তো,
আমার সাথে কিন্তু ডুয়েট গানে করতে হবে।
হ্যাঁ আমি ডুয়েট গান হ্যাঁ অবশ্যই করবো। আমাকে কি, ওকে ডান, আমাকে কিন্তু শিখিয়ে দিতে হবে।
তাহলে ওকে ডান। ও মাই গড, তাহলে হবে না,
হ্যাঁ আমি তো পারি না।
তাহলে আর টক টক করতে হবে না, তাহলে আমি করি, তুমি দেখো।
আচ্ছা ঠিক আছে, আপনি করেন, আমি দেখতেছি। হ্যাঁ কতক্ষণ করবেন এখানে আপনারা?
ওকে, আজকে সারাদিনই করার ইচ্ছে আছে। আমার জায়গাটা অনেক পছন্দ হয়েছে, নিরিবিলি একটা জায়গা, গাছ, খোলা হাওয়া, অনেক একটা মজার জায়গা।
ও, আসলে
ওয়াও, এই জায়গাটা এসে আমি অনেক অনেক খুশি।
অনেক খুশি।
হুম,
যাক আপনার আহ, খুশিতে
আসলে কি জানেন, আপনাদের গ্রামটা না অনেক সুন্দর।
তাই যাক, আসলে দেখেন, এই যে দেখেন আমাদের গ্রামটা অনেক সুন্দর না?
হুম, ভালো লাগছে অনেক। হুম, অনেক। তার জন্যই তো যাইতে চাইতেছি না, বুঝেন না।
যাক
বাঁশ বাগান, গাছ বাগান, কলা বাগান, সেই সুন্দর।
আচ্ছা যাক, আমাদের গ্রামটা যে
ওয়াও।
ফুল ফুটাইয়া মনের বনে বন্ধু রইলা কই।
আপনাদের ভালো লাগছে,
না, গান বলা যাবে না।
আপনারা যে আমাদের গ্রামটা ভালো লাগছে এই জন্য যাই না, মানে শুনে খুব খুশি লাগলো আর কি।
Thank you,
Welcome. তো যাক, ওকে, টাটা।
ভালো থাকবেন, টাটা, বাই বাই।